দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন। দর্শক, আজকে ১লা মে আমি চলে আসলাম দর্শক যাত্রাবাড়ি বিশাল এক পাইকারি পেঁয়াজ এবং আলুর আড়তে। তো দর্শক, আজকে পুরো ভিডিওতে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজ গুলো বিক্রি হয়ে থাকে। দর্শক, তো যে যেখান থেকে দর্শক আমাদের ভিডিওটি দেখতেছেন সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আছি ভালোই আছি, আছি ভালোই আছি।
ভালো আছেন? আচ্ছা, তো আজকে তো ১লা মে, আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন আজকে?
আজকে বাজারে দেশি পেঁয়াজ 64 থেকে 63 পর্যন্ত।
63 থেকে 64 টাকা করে। এটা কোথার, কোন অঞ্চলের পেঁয়াজ?
এটা রাজশাহীর পেঁয়াজ, দেশি পেঁয়াজ।
রাজশাহীটা না? এটা হচ্ছে রাজশাহীটা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি পিসেরটা কি রাজশাহীর? হ্যাঁ হ্যাঁ, এইগুলো হচ্ছে রাজশাহীর। দর্শক, রাজশাহীর যে 63-64 টাকা যে পেঁয়াজটা আজকে বিক্রি হইতেছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির রাজশাহীর পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে দর্শক বিক্রি হইতেছে 63 থেকে 64 টাকাতে আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়ি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজের কোয়ালিটি কিন্তু অনেকটা ফ্রেশ কোয়ালিটির, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এবং সাইজও অনেক বড়। এগুলো আজকে বিক্রি হইতেছে দর্শক ঢাকা যাত্রাবাড়িতে 63 থেকে 64 টাকাতে আজকের বাজারে। এরপরে ফরিদপুরের কি কিং পেঁয়াজগুলো আছে আঙ্কেল?
আমার ঘরে নাই, পাশের ঘরে আছে।
ফরিদপুরেরটা কত বিক্রি হয় আজকে?
আজকে 55।
55 থেকে 58 টাকা, ভালোটা 58 টাকা নাকি?
হুম।
আচ্ছা, আর এই আলু কোথার কাকা? এই যে আলুগুলো রাজশাহীর।
রাজশাহী,
আজকের বাজারে আলুর দাম কেমন?
রাজশাহীর আলু 43টা বেচতেছে।
এই রাজশাহীটা হচ্ছে 43 টাকা করে, অনেক বড় সাইজের আলু। দুইটাই কি রাজশাহীর?
না, মুন্সিগঞ্জের 41, 40,
আচ্ছা, মুন্সিগঞ্জেরটা কত করে?
40, 41
40-41 টাকা হচ্ছে মুন্সিগঞ্জেরটা।
মুন্সিগঞ্জ।
আচ্ছা,
লাল আবার এই 40, 41।
40-41 টাকা। দাম কি একটু কমছে নাকি 2-1 টাকা?
কম পাইকার নাই, কম হইতেছে।
ও, বিক্রি কম হইতেছে অনেক, কম হইতেছে অনেকটা। আচ্ছা, এই যে সামনেরটা সাদাটা, এটা কোথার?
রাজশাহী
এটা হচ্ছে রাজশাহীরটা, এটা আজকে 43-44 টাকা, 43-44 টাকা।
হ্যাঁ 43, 44।
আচ্ছা, আর এই লালটাও তো রাজশাহীর,
এই 40, 41।
40-41 টাকা করে। আচ্ছা, আর এই পেঁয়াজ এইটাও কি আঙ্কেল রাজশাহীর? রাজশাহী, এটাও 63-64 টাকা করে। আচ্ছা, দাম তো হঠাৎ করে 7-8 টাকা বাড়ছে, কারণটা কি আঙ্কেল?
কারণ তো কিছু না, কারণ আমদানি কম হইতেছে,
আমদানির পরিমাণ কম।
মোকামে দাম বেশি, এখানে দাম কম, বেচাকিনি নাই, পাইকারও ব্যাপারীরা মাল আমদানি করতেছে না,
হুম হুম, ও, এই জন্য দামটা বেশি। আর এলসি পেঁয়াজ তো আসতেছে না ইন্ডিয়া থেকে।
না ইন্ডিয়ান আইতেছে না।
ইন্ডিয়ান কি আসার সম্ভাবনা আছে?
এলসি তো পড়তে হয় না, বেটা করে আনবো কি? ইন্ডিয়ানটা আনলো এই 50-52টা পরে ইন্ডিয়ান পেঁয়াজ।
50-52 পড়ে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজ, রাজশাহীর পেঁয়াজগুলো আজকে বিক্রি হয়ে থাকে। এই যে সামনে যে দর্শক দেখতে পাচ্ছেন যে রাজশাহীর পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে 63 থেকে 64 টাকা করে আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। দর্শক সামনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই 63 থেকে 64 টাকা আজকের বাজারে। আজকের বাজারে কিন্তু 63 থেকে 64 টাকা। এই যে দেখতে পাচ্ছেন সামনে যে পেঁয়াজগুলো, কোয়ালিটি কিন্তু অনেকটা ভিআইপি কোয়ালিটির। রাজশাহীর পেঁয়াজ কিন্তু অনেকটা বড় হয় সাইজে এবং কোয়ালিটি অনেক ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, ফ্রেশ কিন্তু অনেক ফ্রেশ। এরপর সামনেও আছে, এগুলো সবগুলো হচ্ছে রাজশাহীর পেঁয়াজ। দর্শক এগুলো আজকে দর্শক বিক্রি হইতেছে আজকের বাজারে 63 থেকে 64 টাকাতে ঢাকা যাত্রাবাড়িতে। তো দর্শক এরকমের নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই বিজনেস বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন আর ফলো দিয়ে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।